নমস্কার বন্ধুরা, তো আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে কোনো আবার রান্নার ভিডিও নেই। আর আপনাদের দাদা ভাই বাজার থেকে আজকে কিছু জিনিস নিয়ে এসেছে, খাবার জিনিস। তো বন্ধুরা, আমি তো দেখে অবাক হয়ে গেছি, আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন। কি জিনিসটা না দেখে কিন্তু ভিডিওটা ঠেলা মারবেন না, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এখানে রয়েছে পেয়ারা, এই যে দেখুন, এই যে ডাসা ডাসা পেয়ারা রয়েছে, এই যে দেখুন। আর রয়েছে এই যে শরবত খাওয়ার জন্য লেবু রয়েছে, দেখুন। এটাকে পাতি লেবু বলে না কি বলে আমি জানি না খুব একটা, এই যে দেখুন। আর বন্ধুরা, এই যে এই বড়টা কি বলুন তো, ভালো করে দেখুন, এই যে ঠিক চিনতে পেরেছেন, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। দেখুন কতটা বড়। আপনাদের দাদা ভাইকে এতগুলো জিনিস একজন দাদা ভাই দিয়েছে বাজারে, বলছে বাড়িতে নিয়ে যা, আর কোনো টাকা পয়সা নেয়নি, এমনি দিয়েছে। দেখুন বন্ধুরা কতগুলো, দেখুন। আমাদের তো লেবু গাছ নেই, আর এই গন্ধরাজ লেবুটা এতই বড়, দেখুন, আমি তো দেখে অবাক হয়ে গেছি। এই যে দেখুন, এই যে অনেকগুলো বড় বড় রয়েছে, এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, পড়ে যাচ্ছে, আমার হাতে ধরছে না, আমার হাতগুলো তো ছোট ছোট, দেখুন। এই যে অনেক রয়েছে, আমি ধরতে পারছি না বন্ধুরা। এই যে দেখুন, এই যে এখানে আপনাদের দাদা ভাই কচু নিয়ে এসছে, এটা কিনে নিয়ে এসছে। এইখানে রয়েছে 1 কিলো, আর এটাতে 1 কিলো, 2 কিলো রয়েছে। তো বন্ধুরা, আজকে এই কচুর রেসিপি করব, তবে কি রেসিপি করব আমি কিন্তু জানি না, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন কি রেসিপি করব, কচুর কি রেসিপি হয়, কিভাবে রান্না করব অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আর এই যে পাতি লেবুটা রয়েছে, এই যে দেখুন, এইটা হচ্ছে আচার করব। অবশ্যই দুটো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা তো অবশ্যই দেখতে পাবেন। ভিডিওটা বেশি বড় করব না। আর এত ভারী বন্ধুরা, কি বলবো, দেখুন, মানে 10 কিলো হয়ে যাবে, এত ভারী আমি তুলতে পারছি না গো। দেখুন, এই যে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেভাবে আমার পাশে রয়েছেন আমার পাশে থাকবেন। ধন্যবাদ।